প্রয়াস কর্মসূচির অঙ্গ হিসেবে আজ কুলাই রামরতনপাড়া মাঠে অনুষ্ঠিত হয় আমবাসা মহকুমার সাংবাদিক ও ধলাই জেলা পুলিশের মধ্যে এক প্রীতি ক্রিকেট ম্যাচ। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ধলাই জেলার পুলিশ সুপার মিহিরলাল দাস, অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী, এসডিপিও নিরুপম দত্ত, আমবাসা থানার ওসি নন্দন দাস সহ অন্যান্যরা। প্রথমে ব্যাটে বল মেরে প্রীতি ক্রিকেট ম্যাচের উদ্বোধন করেন পুলিশ সুপার। প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আমবাসা মহকুমার সাংবাদিকরা। 20 ওভারে 90 রান সংগ্রহ করে। জবাবে জেলা পুলিশের কর্মীরা টিম 91 রান সংগ্রহ করে ম্যাচে বিজয়ী হয়। খেলা শেষে রানার্স টিম ও বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা পুলিশ সুপার মিহিরলাল দাস।
যে ম্যাচ হয়েছে, খুবই সুন্দর ম্যাচ। আমরা এই ক্রিকেটের যে প্রীতি ম্যাচ, তার মাধ্যমে বার্তা ছড়াতে চাই শান্তি সম্প্রীতির, এবং এটাও বোঝাতে চাই যে খেলার মাধ্যমেই একটা সুস্থ সুন্দর জীবন গড়ে তোলা যায়। এটা আমাদের একটা প্রয়াসের পার্ট। আমরা বিভিন্ন সময় এই ধরনের প্রোগ্রাম করে থাকি। আজকের যে ম্যাচ, খুবই সুন্দর ম্যাচ হয়েছে এবং সবাই সৌহার্দ্যপূর্ণ মন নিয়ে, চিন্তাভাবনা নিয়ে সুন্দরভাবে খেলেছেন, যথেষ্ট পরিশ্রম করেছেন সবাই। এবং সবাই তো আর চ্যাম্পিয়ন হবে না, একটা দল চ্যাম্পিয়ন হয়েছে, একটা দল রানার্স আপ হয়েছে। তো যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের জন্য শুভকামনা, যারা রানার্স আপ হয়েছে তাদের জন্য আরও বেশি শুভকামনা, নেক্সট টাইম যেন ওনারা চ্যাম্পিয়ন হয়। আর আমার এই শুভকামনার মধ্য দিয়ে আমি চাইব আপনাদের কাছে যেন এই বার্তা সমাজের সকল স্তরে যায়।